গ্রেপ্তার করতে হবে। কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস দোষীদের বিরুদ্ধে রাজপথে নেমে লড়াই করছে, করবে। তৃণমূল কংগ্রেস দোষীদের সাজা না অবধি রাজপথে লড়াই চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আপনারা জানেন, আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, সেটা আমাদের তৃণমূল কংগ্রেস কখনো সমর্থন করে না। ধিক্কার জানাই। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, তার পরের দিনই বলেছে, যে নারকীয় ঘটনা ঘটেছে তার এনকাউন্টার করা হোক, গুলি করে মারা হোক। পরবর্তীকালে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নারকীয় ঘটনার ফাঁসি কাম্য নয়, তথাপি তিনি বলেছেন এই নারকীয় ঘটনার ফাঁসি কামনা করি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা সাম্প্রদায়িক দল বিজেপি, রাম, বাম এবং শ্যাম, বিজেপি, সিপিএম এবং কংগ্রেস, তারা এই নারকীয় ঘটনার নিন্দার নামে বাংলায় একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করেছে। আপনারা জানেন, আমরা আমাদের এত অঞ্চলের হসপিটাল, আরজিকর হসপিটাল, সেই হসপিটালে আমাদের একমাত্র পরিষেবার, হেলথের পরিষেবার কেন্দ্রস্থান। সেই আরজিকর হসপিটালটাকে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে অশান্ত করবার জন্য ভাঙচুর করেছে। ধিক্কার জানিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আর হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা আন্দোলন করুন, কিন্তু আন্দোলনের নামে বাংলায় অস্থির পরিবেশ তৈরি করতে পারবেন না। আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, আমরা এটা মানব না। তাই কিন্তু আমরা রাজপথে, আন্দোলনের রাজপথে নেমেছি। যে এই ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে, তার শাস্তি হোক, ইডি এক সপ্তাহের মধ্যে করে তাকে শাস্তি প্রদান করুক, ফাঁসি দিক, আমরা তার পক্ষে আছি। কিন্তু আপনারা যদি মনে করেন এই নারকীয় ঘটনাকে হাতের কাছে রেখে আপনারা বাংলাকে অস্থির পরিবেশ তৈরি করবেন, আমরা তৃণমূল কংগ্রেস কিন্তু ঘরে বসে থাকবো না। তাই কিন্তু আজকে আমাদের মানবিক বিধায়ক বীণা মণ্ডলের নেতৃত্বে আমরা স্বরূপনগরে আমরা এত হাজার হাজার মানুষ জয়ী হয়ে জড়ো হয়েছি, মহিলারা আমাদের সঙ্গে নিয়েছে। আমাদের সঙ্গে উপস্থিত আছে পঞ্চায়েত সমিতির সভাপতি আমার ছোট বোন অনুসূয়া উপস্থিত আছে, যার নেতৃত্বে করেছে মণ্ডল এবং জেলা পরিষদের সহকারী সভাধিপতি আছে, বিভিন্ন অঞ্চলে প্রধান প্রধান সঙ্গীতা কর প্রধান আহুতি আছে, সগুনার আছে, উপপ্রধান ইউনুস আছে, আমাদের বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতিরা আছে, রামলাল থেকে শুরু করে আনিস ভাই থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব কিন্তু আজকে এই প্রতিবাদে করবার সামিল হয়েছে। আসুন আমরা একটা হুঁশিয়ারি দিই, শান্ত বাংলা, অশান্ত করলে আমরা মারব না। তাই আরজি করে যে নারকীয় ঘটনা হয়েছে তার ধিক্কার জানাই আমরা শান্তিপূর্ণভাবে। দেখুন, আজকে আরজিকর হসপিটাল বন্ধ, যে নারকীয় ঘটনা করছে আমরা ধিক্কার জানাই, কিন্তু মানুষ পরিষেবা থেকে, ডাক্তারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। কত মায়েরা, কত শিশুদের কোল মৃত্যুর মুখে ঢলে পড়ছে, এর কিন্তু আমরা এরও ধিক্কার জানাই। এটা কিন্তু আমাদের সভ্য দেশে কাম্য নয়। তাই আসুন, আগামী দিন যদি এই সাম্প্রদায়িক বিজেপি, সাম্প্রদায়িক সিপিএম এবং শ্যাম কংগ্রেস এই বাংলাকে অশান্ত করতে চায়, আমরা তৃণমূল কংগ্রেস রুখে দাঁড়াবো। স্বরূপনগরে বীণা মণ্ডলের নেতৃত্বে আমরা এই সাম্প্রদায়িক বিজেপিকে রুখবো, রুখবো এবং রুখবো।
সিবিআইকে অবিলম্বে ফাঁসির দাবি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে রাখছি। We want justice. We want justice.
তাই তো আমরা গান ধরেছি, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও। গানে একটি চালায়েন সবাই।
একদিনের নোটিশে আপনারা এই যে দুপুরবেলা আজকে মনসা পুজোর দিনেও যে এত মানুষ এসেছেন, আমরা তার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু পাশাপাশি আর একটা বিষয় সতর্ক থাকতে বলবো, সেটা হচ্ছে যে দেখুন, পার্শ্ববর্তী একটি দেশের বা একটা মতো প্ল্যানিং করে রাম বাম এরা একটা গভীর চক্রান্ত করে এই যে ভিকটিম, যে চিকিৎসক, অর্থাৎ যে চিকিৎসকের আজকে এই যে মর্মান্তিক আজকে কাণ্ড হলো, সেইটা যাতে আর কি হারিয়ে না যায়, সেই বিচারটা হারিয়ে না যায়, সেই জন্য মমতা ব্যানার্জির আহ্বান, আপনারা নিজ নিজ এলাকায় সতর্ক থাকবেন। মানে আমরা একটা গোষ্ঠী রাজনীতি করতে চাইছে, মমতা ব্যানার্জিকে তার আসন থেকে সরাতে চাইছে, কিন্তু তাই সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা এই যে মেডিকেলের এই যে চিকিৎসক পড়ুয়া, তার যে কাণ্ড, এই আরজিকরে যে কাণ্ড হয়েছে, সেই হত্যার বা দোষী যারা, তাদের প্রকৃত বিচার আমরা চাই। সিবিআই নিশ্চয়ই অনতিবিলম্বে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিল ফাস্ট ট্র্যাক কোর্টে এর বিচার হবে। আমি আশা করব সিবিআই দ্রুত এর দোষীদের শাস্তি দেবেন, সেইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বিজেপি এবং অন্য সিপিএম বা অন্যান্য কোনো কিছু মানুষ যারা এই মূল যারা ভিকটিম দোষী তাদেরকে যদি আড়াল করতে চায়, আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এটাই হচ্ছে মূল কথা, আর কিছু নয়। আর একটা কথা যেটা বলার সেটা হচ্ছে কালকে আমাদের এলাকায় এলাকায় আপনারা অঞ্চলের যারা দায়িত্বে আছেন যদি কোথাও মনে করেন যে মাইক মিটিং করবেন বিকালে করবেন। ধন্যবাদ সবাইকে এই আসার জন্যে। আমরা রাকিবুল, হ্যাঁ মধুবাবু কি বলবেন?
মানুষ এক হও। এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে বেহাল করবার বিজেপি আর সিপিএমের।
আজ প্রতিবাদ মিছিল। রাম এবং বাম তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে সারা বাংলায় একটা অশান্তি পাকানোর চরমভাবে অপচেষ্টা করেছে। রাত 2:30 নাগাদ রাম বাম যৌথভাবে আরজিকরের কোটি কোটি টাকার সম্পদ, আমাদের সম্পদ ধ্বংস করেছে। আরজিকরের ন্যাক্কারজনক ঘটনার আমাদের দল চরমভাবে প্রতিবাদ করেছে। আমাদের মাননীয় দলনেত্রী অর্থাৎ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সর্বোচ্চ সাজা ফাঁসির দাবি করেছেন। তিনি এক সপ্তাহ সময় চেয়েছিলেন, কিন্তু মহামান্য আদালত সিবিআই তদন্ত এই ঘটনার জন্য দেওয়াতে রাজ্য সরকার স্বাগত জানিয়েছে। কলকাতা পুলিশ সর্বতোভাবে সহযোগিতা করছে। দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই যখন এই ন্যাক্কারজনক ঘটনা হাতে নিয়েছে, তারপরেও কিছু অতি উৎসাহী বাম এবং রামেদের যোগসাজশ হচ্ছে পশ্চিম বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা আরজিকরের জুনিয়র ডাক্তার মৌমিতাদের যে ন্যাক্কারজনক ঘটনা তার প্রতি ঘটেছে, আমরা দলগতভাবে ধিক্কার জানাই, ব্যক্তিগতভাবেও ফাঁসির আবেদন করছি আজকের এই সভা থেকে। তা সত্ত্বেও আমাদের প্রতিবাদ আরজিকরের ঘটনায় এবং রাম বামের যোগ সাজসে বাংলাকে অশান্ত করার যে অপচেষ্টা, সাধারণ মানুষ রুখে দেবেন। আমরা আরজিকরের যে ঘটনা ঘটেছে, প্রথম থেকেই আমাদের সরকার কঠোর হাতে ব্যবস্থা নিয়েছে এবং একটা সপ্তাহের সময় পেলে আরো কঠোরতম ব্যবস্থা নিতে পারত। তার মধ্যে নিশ্চয় জেনেছেন, কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, আমরা স্বাগত জানিয়েছি। আমরা ফাঁসি চাই এই ধর্ষকের, এই খুনির। তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিলে নেমেছি আমরা গোপালনগর পুরনো থানা থেকে হাই স্কুল পর্যন্ত দীর্ঘ পথ, এবং আগামীকাল 4টে থেকে 6টা এই গোপালনগর কালীবাড়ির মোড়ে অবস্থান বিক্ষোভ। সর্বস্তরের নেতৃত্ব, কর্মীবৃন্দ, সর্বস্তরের গণতন্ত্র প্রিয় শান্তিকামী মানুষ দলমত নির্বিশেষে প্রতিবাদ আন্দোলনে অবস্থান বিক্ষোভে আগামীকাল 4টে থেকে 6টা মাত্র 2 ঘন্টাতে সামিল হবার জন্য দলের পক্ষ থেকে অনুরোধ করছি।
দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকরের সম্পত্তি যারা নষ্ট করেছে তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকরের সম্পত্তি যারা নষ্ট করেছে তাদের ফাঁসি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
বল, বল, এমনি বল, আজকে
We want justice. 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 RG Kar কাণ্ডের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে বেহাল করবার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে বেহাল করবার বিজেপি আর সিপিএমের চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরজিকরের তরুণী চিকিৎসকের নির্মম হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
শাস্তি চাই। আরজিকর হসপিটালে ডাক্তারি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
বন্দে মাতরম, অবিলম্বে দোষী ব্যক্তিদের দৃষ্টান্ত অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদ আরজিকর হসপিটালে ডাক্তারি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, আরজিকর হসপিটালে ডাক্তারি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই,
বন্দে মাতরম। লড়ছে, লড়বে। শাস্তি চাই, শাস্তি চাই।
দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে সাজা ঘোষণা করতে হবে, দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে,
করতে হবে, করতে হবে। দিতে হবে, দিতে হবে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার জনমানুষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরজিকর হসপিটালে ডাক্তারি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আরজিকর হসপিটালে ডাক্তারি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অবিলম্বে দোষী ব্যক্তিদের সাজা ঘোষণা করতে হবে,
শাস্তি চাই, শাস্তি চাই। করতে হবে, করতে হবে।
আস্তে আস্তে। অবিলম্বে দোষী ব্যক্তিদের ফাঁসির ঘোষণা করতে হবে, অবিলম্বে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে,
করতে হবে, করতে হবে। লড়ছে, লড়বে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা করতে হবে, অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে ফাঁসির ঘোষণা করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আপনি একদম লোকে যাবেন। আরজিকর হসপিটালে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজিকর হসপিটালে ডাক্তারি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে তাদের সাজা ঘোষণা করতে হবে, দোষী ব্যক্তিদের ফাঁসির সাজা ঘোষণা।
শাস্তি চাই, শাস্তি চাই। করতে হবে, করতে হবে।
আরজিকর হসপিটালের রোগীর পরিষেবা ব্যাহত হচ্ছে কোন স্বার্থে? বিজেপি কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার জনমানুষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরজিকর হসপিটালে ডাক্তারি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, আরজিকর হসপিটালে ডাক্তারি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা করতে হবে,
লড়ছে, লড়বে। শাস্তি চাই, শাস্তি চাই। করতে হবে, করতে হবে।
অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা। আপোষ নয়, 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 নয়। ভাঙচুর কর শব্দে জবাব চাই, জবাব দাও।
রোগী পরিষেবা থেকে সাধারণ মানুষ ব্যাহত হচ্ছে, কোন স্বার্থে কংগ্রেস বিজেপি ব্যক্তিদের দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা করতে হবে। মমতা ব্যানার্জি। বন্ধুগণ, আপনারা জানেন পক্ষ থেকে ভান্ডারখোলা বাজারে আমরা প্রতিবাদ মিছিল করলাম, ধিক্কার মিছিল করলাম। আপনারা জানেন, একটা ছাত্র বা একটা ছাত্রীকে একটা ছাত্র বা একটা ছাত্রীকে প্রতিষ্ঠিত করতে গেলে তার বাবা মার অনেক টাকা পয়সা খরচ করে ডাক্তারি পড়াতে হয়, তাকে প্রতিষ্ঠিত করতে হয়। আমরা তৃণমূল কংগ্রেসের বিজেপি এবং সিপিএম তারা এটাকে একটা রং লাগিয়ে দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবার চক্রান্ত করছে। আপনি দেখেছেন বিভিন্ন জায়গায় তারা সভা মিছিল মিটিং করছে। এটা বাংলাদেশ তো আমাদের ভাবতে হবে, এটা পশ্চিমবাংলা। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার সর্বস্তরের মানুষকে নিয়ে একসঙ্গে পথ চলতে অঙ্গীকারবদ্ধ, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের উচ্ছৃঙ্খলতার জন্য আমরা কিন্তু বরদাস্ত করবো না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভান্ডারখোলা বাজারের তিন মাথা দাঁড়িয়ে আজকে আমরা এই মঞ্চ থেকে আপনাদের হুঙ্কার দিয়ে যাচ্ছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যে ঘটনা ঘটেছে আমরা তার তীব্র ধিক্কার জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মহিলাদের সংগ্রাম, মহিলাদের পক্ষে এবং আমরা মহিলাদের সংগ্রামের পক্ষে। আমরা এই জিনিসকে আশা করিনি, আশা করি বাংলার সর্বস্তরের মানুষ, সর্ববুদ্ধি সম্পন্ন মানুষ এর সমর্থন করবে না। আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম। আমরা চাইছি অবিলম্বে দোষী ব্যক্তিরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক এবং তাদের ফাঁসির সাজা আমরা চাইছি। আমরা আপনাদের বলতে চাই, তারপরে যে ঘটনা আরজি করে হয়েছে আপনারা দেখেছেন, আজকে রোগী পরিষেবা সম্পূর্ণরূপে ব্যর্থ। একমাত্র গাইনো বিভাগ ছাড়া প্রত্যেকটা বিভাগে আউটডোর থেকে শুরু করে হসপিটালে যাদের পেশেন্ট ভর্তি আছে কোন রকম পরিষেবা নেই। আমরা কি দেখলাম, বিজেপি এবং সিপিএম এর আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে আরজি করের স্ক্যান মেশিন থেকে শুরু করে আপনার এক্স রে মেশিন থেকে শুরু করে যেভাবে কয়েকশো কোটি টাকার তার সম্পদ নষ্ট করেছে, আমরা তার বিরুদ্ধে পথে নেমেছি এবং তীব্র ধিক্কার জানাচ্ছি। আমাদের অনেকে আছেন বলবেন, আমাদের নেতৃস্থানীয় অনেকে এসছেন। আমরা সর্বস্তরের মানুষকে আমরা বলবো এর বিরুদ্ধে প্রতিবাদ এবং ধিক্কার জানানোর জন্য। এবার আপনাদের সামনে আজকের এই বিষয়ের উপরে কিছু বক্তব্য রাখবার জন্য আমাদের সাংগঠনিক জেলার সম্মানীয় চেয়ারম্যান, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ সম্মানীয় শ্যামল রায় মহাশয়কে কিছু বলবার জন্য আহ্বান করছি।